এক নয়, একসাথে এগারো দফা উপহার হাতিরামপুরের পাত্র অটোমোবাইলে। এবার পুজোয় ইলেভেন মাস্টার স্ট্রোকের লাভ ওঠান আপনিও। হিরো মোটরবাইকের যে কোনো মডেল কিনুন আর পেয়ে যান এগারো দফা উপহার। বাইক কিনলেই মডেল অনুযায়ী থাকছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ বোনাস। এছাড়া দু হাজার চব্বিশ টাকা পর্যন্ত থাকছে এক্সচেঞ্জ বোনাসও। পাশাপাশি স্ক্র্যাচ অ্যান্ড উইন ড্র, বিনামূল্যে দীঘা ট্যুর, নো কস্ট ইএমআই, সর্বনিম্ন five point four nine percent সুদের হার, নো এইচপি স্কিম, হাতে হাতে কিস্তির সুবিধা এবং ফুল ট্যাঙ্ক পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি থাকছে রেফার করলেও আপনার ব্র্যান্ডেড ডিনার সেট উপহার হিসেবে পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে, বিনামূল্যে আরএসএ সার্ভিস। তাই এবার পুজো জমবে ভারী, ঘরে আনুন হিরোর গাড়ি। একসাথে এত কিছু অফার মিলছে হাতিরামপুর পাত্র অটোমোবাইলে। এছাড়া আপনি দু হাজার চব্বিশ সালে বাইক কিনলে তার ইএমআই শুরু হবে দু হাজার পঁচিশ সালে।
আহ, নমস্কার, আহ, সকলকে আ- অগ্রিম আহ, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা পাত্র অটোমোবাইলের থেকে। আমাদের এবছর পুজোর সেরা আকর্ষণ যেটা, সেটা ইলেভেন মাস্টার স্ট্রোক। এগারো রকমের কাস্টমার সুবিধা পাবে। যেমন ধরুন, প্রথমে যেটা আমাদের এবছর সেরা আকর্ষণ, নো কস্ট ইএমআই, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে নো হাইপোথিকেশন স্কিম। কোনো কাস্টমারের হাতে ক্যাশ নেই। আবার অনেকেই এনওসি কাটানোর জন্য ঝামেলার মধ্যে একটা থাকে যে এনওসি কাটানোর ঝামেলা, একটা খরচা হয় এনওসি কাটানোর সময়। তো আমরা সেই জন্য এবছর নো হাইপোথিকেশন স্কিমটা নিয়ে এসেছি এবং নো কস্ট ইএমআই এর সুবিধাটাও আছে। এই একটা ব্যাপার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, ক্যাশে যদি কোনো ব্যক্তি বাইক বা স্কুটার ক্রয় করে, সেই ক্ষেত্রে এক হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত ক্যাশব্যাকের একটা সুবিধা। প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং আপনার ধরুন আহ, উম, আহ, একটা লাকি কুপন থাকছে, যেটার মাধ্যমে customer L E D T V, fridge, induction oven বা আপনার ডিনার সেট, ব্র্যান্ডেড কোম্পানির ডিনার সেট, মিক্সার গ্রাইন্ডার, এগুলো কিছু না কিছু পাবেই কাস্টমার। আর আহ, সর্বনিম্ন সুদের হার আছে five point nine nine. Total overall সেলের উপরে একটা লাকি ড্র হবে, যার মধ্যে একুশ জন ভাগ্যবান বিজেতা দীঘা ট্যুর। হ্যাঁ, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট সম্পূর্ণ বিনামূল্যে। এটা আজকে নয়, আমরা বিগত তিন বছর ধরে রোড সাইড অ্যাসিস্ট্যান্টটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে আসি। কারণ রোড সাইড অ্যাসিস্ট্যান্টটা এই বর্তমান জগতে হয়তো একটা অ্যামাউন্টটা বিরাট কিছু ফ্যাক্টর নয়, চার পাঁচশো টাকার ব্যাপার হয়, কিন্তু আমরা সেটা শোরুম থেকে প্রোভাইড করে দিয়ে থাকি।
পাত্র অটোমোবাইলের দাবি, এখানে এলেই বাইক কিনতে হবে এমন নয়। আপনি আসুন, গাড়ি দেখুন, দাম ও অফার অন্যদের সাথে তুলনা করুন, এরপর আপনার মন সায় দিলে তবেই এখানে কেনাকাটা করুন। পাত্র অটোমোবাইলের সেলসের পাশাপাশি সার্ভিসেও সেরা, তাই হাতিরামপুরের বাইক প্রেমীদের সিংহভাগ পাত্র অটোমোবাইলের ওপরে আস্থা রাখেন।
আমরা ধরুন কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে ধরুন সারা বছর একটা কষ্ট করে রোজগার করে এই পুজোর সময়, পুজো মানে তো একটা বাঙালির আবেগ, সেটা যে কোনো জাতি হোক, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন, এখানে কোনো একটা না, বাঙালিদের কাছে পুজো একটা আবেগ। এই পুজোর সময় যদি কোনো কাস্টমার মানে সারা বছরে যে অর্থটা ইনকাম করে পুজোর সময় একটা গাড়ি নেওয়ার একটা পরিকল্পনা করে থাকে, তো আমরা সেই কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে আমাদের পাত্র অটোমোবাইলের গাড়িটা নিতে হবে এমন কোনো মানে নেই। আপনি আসুন, ভিজিট করুন, টোটালটা যাচাই করুন, আমাদের পেপারসগুলো দেখুন, তারপরে আপনি বাইক বা স্কুটার ক্রয় করুন। কারণ আমরা জোর গলায় বলে থাকি যে আজ আমরা বিগত চার বছর ধরে বাঁকুড়া জেলার সেরা শোরুম গাড়ি বিক্রির ক্ষেত্রে, কারণ আমাদের পরিষেবা ভালো, সেই জন্য কাস্টমার গাড়ি বেছে নিয়েছে, এই জন্য সেরাটা হয়েছে। আর গত বছর আমরা পশ্চিমবাংলা তৃতীয় স্থান অধিকার করেছিলাম এই মানে গাড়ি বিক্রির ক্ষেত্রে। তাহলে আমরা সেই পরিষেবাটা দিয়ে থাকি কাস্টমারের সকল সকল কাস্টমার ক্রেতাগণকে আমরা বারে বারে আমরা মানে বিনীত অনুরোধ করব যে আপনারা আসুন, যাচাই করুন, তারপরে বাইক বা স্কুটার যেটাই নেবেন সেটা ডিসিশনটা আপনাদের হাতে। কারণ এই প্রলোভনে পা দিয়ে এই পুজোর সময় বিভিন্ন কোম্পানি, বিভিন্ন শোরুম বিভিন্ন রকমের প্রলোভন দেয়। তো আপনার সারা বছরের যে মানে যে ইনকামের যে ব্যাপারটা হয়ে থাকে, যে অর্থ যে পুরো টাকাটা জমানোর পর একটা বাইক বা স্কুটার নেব, সেটা আমার আমি ঠকে গেলাম কি ঠকে গেলাম মানে লাভ করলাম, এটাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করা যাবে। সুতরাং কাস্টমারদের কাছে অনুরোধ যে একবার আসুন, ভিজিট করুন, তারপরে আপনি ডিসিশন নেন কোথায় বাইক বা স্কুটারটা আপনি নেবেন।
মনে রাখবেন, এই অফার চলবে দুর্গাপুজো পর্যন্ত, তাই পুজোয় এই ইলেভেন মাস্টার স্ট্রোকের লাভ ওঠাতে চলে আসুন পাত্র অটোমোবাইলে। ঠিকানা হাতিরামপুর, বাঁকুড়া। আর যোগাযোগ নাম্বার হলো seven six zero two eight six zero four two eight অথবা seven five eight five double eight five zero nine one. এই যে কোনো একটি নম্বরে ফোন করলেই আপনি যে কোনো তথ্য পেয়ে যাবেন এক মুহূর্তে। পুরো report Bankura twenty four x seven. মনে।